আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা জানবো স্বপ্নে লেপ দেখলে কি হয়, <clears throat> আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি লেপ দেখে, এটা নারী অথবা ঘরের সৌন্দর্য বোঝায়। লেপ অথবা কম্বল একই ব্যাখ্যা। লেপটা আগের পরিভাষা, কম্বলটা হচ্ছে বর্তমানে বেশি ব্যবহার হয়। আগে কম্বল ছিল না, তো কম্বলের ব্যাখ্যা আমি কোত্থেকে দিব? আলেমগণ বলেন মূলনীতির আলোকে ব্যাখ্যা একই ধরে ধরে নেওয়া হবে। যাই হোক, স্বপ্নে লেপ অথবা কম্বল দেখা কারো কারো মতে সুসংবাদ অথবা বিজয়ের ইঙ্গিত। কম্বল অথবা লেপ গায়ে দিয়ে ঘুমাতে দেখা, এটা বিয়ে করার আলামত বুঝতে হবে। কাঠ বিড়াল ও শিয়ালের চামড়া দিয়ে তৈরিকৃত লেপ অথবা কম্বল অবাধ্য ও খেয়ানতকারিণী কোনো নারীর সাথে অবিবাহিত হয়ে থাকলে বিয়ে হবে। কোনো পুরুষ দেখে, কোনো নারী দেখে থাকলে মানে খেয়ানতকারী অথবা অবাধ্য কোনো লোকের সাথে তার বিয়ে হবে। স্বপ্নে লেপ পরিধান করা অথবা কম্বল পরিধান করা সৎ ও সুন্দর জীবন সঙ্গিনী পাওয়ার সম্ভাবনা রয়েছে। লেপ গায়ে দিতে দেখা সে মামলা, মোকদ্দমা অথবা বিপদে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে লেপ দেখার ব্যাখ্যা। লেপ দেখার বিষয়টা একটু জটিল। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সরাসরি যে কিতাবগুলো থেকে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হয়, আমল দেওয়া হয়, যদি কিতাবেরও প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। Zero nine zero eight one eight three six double nine, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।